আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মেহেদী। তো আমার বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব এবং ফেসবুক পেজে এই সাইফিন লোহার চাকা বিক্রি করা হবে। সাইফিন এবং ডলফিন দুইটা চাকাই হচ্ছে বিক্রি করা হবে। তো আপাতত আমি সাইফিনের বিজ্ঞাপনটা করছি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন অথবা যে কোনো ট্রান্সপোর্ট মাধ্যমে নিতে পারবেন। একদম কম দামে চাকাগুলো দেওয়া হবে। আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে চাকা ক্যাশ অন ডেলিভারিতে। চাকাগুলোর মান নিয়ে কোনো প্রশ্ন নেই। চাকাগুলো হচ্ছে ভিউয়ার্স, এগুলা পাইকারি সেল হবে, খুচরা কাস্টমার কাছে সাধারণত সেল করি না। আর খুচরা কাস্টমার যদি নিতে চান অবশ্যই আপনাকে অ্যাডভান্স দিতে হবে। আর পাইকারি যে কাস্টমারগুলো আছে আপনাদের অ্যাডভান্স দিতে হবে না। আপনারা চাকা পৌঁছার পরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চাকাগুলো নেবেন। তো ভিউয়ার্স, এই চাকার দেখেন, চাকার ওয়েল্ডিংগুলো কত সুন্দরভাবে, খুব হ্যাভি। দেখেন ভিউয়ার্স, এই যে চাকার যে ওয়েল্ডিংটা করা, দেখেন এটা কত সুন্দর, কত ক্লিয়ার। দুই পাশে ওয়েল্ডিং করা আছে। দেখেন ভিউয়ার্স, দুই পাশে চাকা, এটা খুব হ্যাভি করে ওয়েল্ডিং করা আছে। তো চাকার মান নিয়ে কোনো প্রশ্ন নেই ভিউয়ার্স, এটা যথেষ্ট মানসম্মত চাকা। চাকাটা একদমই কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। এই চাকাগুলো হচ্ছে যদি আপনার রড বাদাই করে নিতে চান, রড বাদাই করাও নিতে পারেন, একদম কমপ্লিট। তো যেভাবে নিতে চান ভিউয়ার্স, আপনাদের সেইভাবেই দেওয়া যাবে লোহার চাকাগুলো। এই চাকাগুলোর ওজন আছে মিনিমাম আটত্রিশ থেকে ভিউয়ার্স চল্লিশ কেজি। এই লোহার চাকা এগুলা খুব হ্যাভি পাত দিয়ে হচ্ছে তৈরি করা। তো এগুলার মান নিয়ে কোনো সন্দেহ নেই ভিউয়ার্স। দেখেন চাকাগুলার কোয়ালিটি। তো যদি নিতে চান অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। শুধু পাইকারি ভাইদের বলছি, ঠিক আছে ভিউয়ার্স। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।